প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে আপনি রাতে বিছানায় বসে বসে যদি সূরা আনআমের এই মূল্যবান তিনটি আয়াত একবার তেলাওয়াত করেন, প্রিয় দর্শক, সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন চল্লিশ হাজার ফেরেশতাকে অর্ডার করবেন যে আমার এই বান্দার জন্য তোমরা ইবাদত করতে থাকো, বিরামহীনভাবে তোমরা আমার এই বান্দার জন্য ইবাদত করো। প্রিয় দর্শক, এই চল্লিশ হাজার ফেরেশতারা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, কতদিন আমাদের ইবাদত করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যতদিন কিয়ামত না হচ্ছে ততদিন তোমরা আমার এই বান্দার জন্য ইবাদত করতে থাকবে। আমার বান্দার মৃত্যু হয়ে গেলেও তোমরা আমার এই বান্দার জন্য ইবাদত করতে থাকবে বিরামহীনভাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একজন ফেরেশতাকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছেন যে সেকেন্ডের মধ্যে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব তারা অতিক্রম করে ফেলতে পারে। সেকেন্ডের মধ্যে তারা জমিন হতে আসমানে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, তাহলে চিন্তা করুন, এই একজন ফেরেশতাকে আল্লাহ পাক যদি এত ক্ষমতা দেন, তাহলে সেই ফেরেশতা কতটা ইবাদত করবে একদিনে। এই রকম ভাবে এক হাজার নয়, চল্লিশ হাজার ফেরেশতা ইবাদত করবে অভি কিয়ামত পর্যন্ত। প্রিয় দর্শক, একবার আপনি ঠান্ডা মাথায় চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি আয়াত, পবিত্র কোরআনুল কারীমের এই তিনটি আয়াত তেলাওয়াত করার ওসিলাতে আল্লাহ পাক কত নেকি, কত সওয়াব আপনার আমল নামায় দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। চল্লিশ হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত ইবাদত করবে। প্রিয় দর্শক, যে সওয়াব, যে নেকি আপনি লাভ করবেন সেটা কোনো মামুলি হবে না। অসংখ্য অসংখ্য নেকি সওয়াব আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ, মাত্র এক মিনিটের মেহনতে। প্রিয় দর্শক, এই তিনটি আয়াত পড়তে আপনার মাত্র এক মিনিট সময় লাগবে। আপনি না দেখে পড়ুন অথবা দেখে দেখে পড়ুন, উভয় অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পুরস্কার প্রতিদান আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, নেকি সওয়াবের গুরুত্বটা কতখানি এটা কিয়ামতে বুঝে আসবে, কেননা সেদিন আমাদের সব কিছু অর্থাৎ আমাদের সব আমল ওজন হবে। আল্লাহ পাক বলেছেন সেই দিন যার নেকির পাল্লা ভারী হবে সে নাজাত পাবে, আর যার নেকির পাল্লা হালকা হবে সে নাকাম হবে, সে জাহান্নামে যাবে। তো প্রিয় দর্শক, এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে অসংখ্য অসংখ্য নেকি অর্জন করা, সওয়াব অর্জন করা কতটা জরুরি। তো প্রিয় দর্শক, এত বড় মূল্যবান আমল অল্প মেহনতে আপনি এত বড় প্রতিদান পাচ্ছেন যে আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন একটি ফেরেশতা নির্দিষ্ট করে দেন এবং সেই ফেরেশতার হাতে থাকে চাবুক। যখন কোনো দুনিয়ার কোনো শত্রু আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করে অথবা আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তো আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঠানো ফেরেশতা চাবুক দিয়ে তাকে আঘাত করতে থাকে, ফলে সে আপনাকে ক্ষতি করতে পারে না। ক্ষতি করার প্রবণতা তার অন্তর হতে চলে যায়। যখনই সে ক্ষতি করার জন্য নিয়ত করে তখনই এই ফেরেশতা তাকে এই চাবুক দিয়ে প্রহার করতে থাকে, ফলে সে দুর্বল হয়ে যায়, সে নাকাম হয়ে যায় এবং সে এই কাজ হতে বিরত থাকতে বাধ্য হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে জাদুকর যারা, জাদুকারিনী যারা, যারা জাদুর মাধ্যমে কুমন্ত্রণার মাধ্যমে মানুষকে ক্ষতি করে, আল্লাহ পাকের এই নির্ধারিত ফেরেশতা তাদের ওপর আপনার হয়ে চাবুক মারতে থাকে, ফলে তারা জাদু করতে পারে না, কুমন্ত্রণাও করতে পারে না। আল্লাহ পাক এই ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জিন খবিসদের মধ্য হতে কেউ যদি আপনার ওপর প্রভাব বিস্তার করতে চায়, আপনাকে ক্ষতি করতে চায়, তো এই ফেরেশতা মাঝে এসে যায় এবং চাবুক দিয়ে ওই শয়তান খবিসদেরকে প্রহার করতে থাকে। ফলে শয়তান খবিসের প্রভাব হতে, কুদৃষ্টি হতে এবং তাদের বদনজর হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় মূল্যবান এই আমল। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইয়া আব্দি বলে ডাক দেবেন, হে আমার বান্দা। এরপর আল্লাহ পাক বলবেন, বান্দা এসো, আমার আরশের ছায়ায় এসো, আমি তোমাকে আরশের ছায়ায় আশ্রয় দেব বলে আমি ফয়সালা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সসম্মানে আপনাকে ডাকবেন আর আরশের ছায়ায় আশ্রয় দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাকের আরশের ছায়া, রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর আল্লাহ পাকের আরশের ছায়ায় তারাই অবস্থান করতে পারবে যাদের ওপর আল্লাহ পাক রাজি থাকবেন, আল্লাহ পাক সন্তুষ্ট থাকবেন, যাদেরকে আল্লাহ পাক নাজাত দেবেন, জান্নাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। তারাই সেদিন আরশের ছায়ায় আশ্রয় পাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে সেই বান্দাকে সালসাবিল ঝর্ণার পানি পান করাবে, যা হবে মধুর থেকেও অতি মিষ্টি পানি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের দ্বারায় আপনাকে হাউজে কাউসারের পানি আল্লাহ পাক পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। সেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ওপর বড় খুশি হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই জিনিসগুলো লাভ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এগুলো লাভ করা বড় কঠিন ব্যাপার নয়। আজকে সময় আছে, আজকে আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন। ইনশাআল্লাহ এই সুযোগকে যদি আমরা কাজে লাগাই তাহলে আল্লাহ পাক ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনাকে কামিয়াব করবেন, আপনাকে সফলতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চল্লিশ হাজার ফেরেশতা আপনার জন্য ইবাদত করবে কিয়ামত পর্যন্ত। এবং সাথে সাথে এই তিনটি আয়াত যদি আপনি রাতে পড়েন এবং সকাল বেলাতেও কোনো সময়ে যদি আপনি বসে বসে, ঘরে বসে বসে যদি আপনি তিনবার করে পাঠ করেন সকাল এবং রাতে, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মহামূল্যবান সূরা আনআমের তিনটি আয়াত। প্রিয় দর্শক, সূরা আনআমের এই তিনটি আয়াত হচ্ছে এক, দুই, তিন, অর্থাৎ সূরা আনআমের প্রথম এক, দুই, তিন এই তিনটি আয়াত আপনি পাঠ করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই তিনটি আয়াত পাঠ করে নেই। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে পড়ুন, আপনি দেখেও পড়তে পারেন, আর যদি আপনার মুখস্থ থাকে বা মুখস্থ করে নিতে পারেন তো আপনি মুখস্থও পড়তে পারেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই তিনটি আয়াত তেলাওয়াত করি। সূরা আনআমের প্রথম তিনটি আয়াত। সূরা আনআম হচ্ছে কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা, আর এই সূরাটি আছে সাত নম্বর পাড়াতে। তো প্রিয় দর্শক, খুঁজতে আপনাদের কোনো অসুবিধা হবে না। সূরা আনআমের প্রথম তিনটি আয়াত। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখনোই একবার তেলাওয়াত করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে এক নম্বর আয়াত। এবার আপনি দ্বিতীয় নম্বর আয়াত পড়বেন। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে দু নম্বর আয়াত। এবার আপনি তিন নম্বর আয়াতটি পড়ুন। ওয়াহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। প্রিয় দর্শক, এই হচ্ছে তিনটি আয়াত। আপনি একাগ্রতার সহিত, এখলাসের সহিত মাত্র একবার আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ এত ফায়দা, এত উপকার, এত নিয়ামত আপনি লাভ করতে পারবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন এবং সকল হাজতকে যেন আল্লাহ পাক দ্রুত পূরণ করে দেন, অভাব অনটনকে আল্লাহ পাক যেন দূর করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এতটা রিজিকে উন্নতি দেন যেন জিন্দেগিতে কখনো কোনো সময় যেন গুরবত অভাব আমাদের ঘরে আমাদের জিন্দেগিতে না আসে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে যেন আমাদের জন্য বরকতের দরজাকে, রিজিকের দরজাকে যেন খুলে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।